ইতিহাস কি কেবল মানুষের হাতে লেখা হয়, নাকি কিছু অধ্যায় লেখা থাকে আসমানে, আর মানুষ শুধু সেই কলমের কালি হয়ে ওঠে? ২০২৪-এ বাংলাদেশে যা ঘটেছে তা কি শুধুই একটি রাজনৈতিক আন্দোলন, নাকি এটি ছিল এমন এক ঢেউ যার কম্পন অনুভূত হয়েছে দিল্লি থেকে দুনিয়ার মানচিত্রে? আজ আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর। ২০২৪-এর গণবিপ্লব আর গাযওয়াতুল হিন্দের মাঝে আসলেই কি কোনো অলৌকিক যোগসূত্র আছে? ২০২৪ সালের জুলাই ও অগস্ট বাংলাদেশের রাজপথে নামে সাধারণ ছাত্র জনতা। প্রথমে মনে হয়েছিল এটি কেবল কোটা সংস্কারের একটি আন্দোলন, কিন্তু সময় যত এগোয় দাবি বদলায়, স্লোগান বদলায় আর বদলে যেতে থাকে ইতিহাসের গতি। মাত্র কয়েক সপ্তাহে ১৫ বছরের এক শাসন ব্যবস্থা তাসের ঘরের মতো ভেঙে পড়ে। প্রশ্ন উঠতে শুরু করে, এটা কি শুধু রাজনৈতিক ক্ষোভ, নাকি মানুষের অন্তরে জমে থাকা আরও গভীর কোনো আগুন? এই পরিবর্তনের সময় সবচেয়ে বেশি আলোচনায় আসে একটি প্রতিবেশী দেশের নাম, দিল্লি। অভিযোগ ওঠে, একটি নির্দিষ্ট শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখতে ছায়াযুদ্ধের মতো নানা কৌশল নেওয়া হয়েছিল। কিন্তু রাজপথে নামা ছাত্র জনতা সেই সব হিসাবকে উল্টে দেয়। সীমান্তের ওপার থেকে যখন হুমকির সুর শোনা যাচ্ছিল, তখন বাংলাদেশের মানুষের মনে এক অদ্ভুত চেতনার জন্ম হয়: ধর্মীয় পরিচয়, আত্মমর্যাদা আর জাতীয় অস্তিত্বের প্রশ্ন। ইসলামিক বর্ণনায় গাযওয়াতুল হিন্দ শেষ জামানার এক মহাযুদ্ধের ধারণা। হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে, এটি মনে রাখা জরুরি। তবুও ইতিহাসের প্রতিটি সংকটকালে মানুষ এই ভবিষ্যৎবাণীর দিকে ফিরে তাকায়। ২০২৪ সালে সোশ্যাল মিডিয়ায় একটি বয়ান দ্রুত ছড়িয়ে পড়ে, বাংলাদেশের এই জাগরণ কি সেই কাফেলার সূচনা? যখন দেখা যায় এক শক্তিশালী দেশের চক্রান্ত সাধারণ মানুষের ইমানি দৃঢ়তার সামনে ব্যর্থ হচ্ছে, তখন এই বিশ্বাস আরও গভীর হয়। ইতিহাসবিদরা একে বলেন রাজনৈতিক বিপ্লব, কিন্তু ধর্মপ্রাণ মানুষের কাছে এটি হয়ে ওঠে ইমানি জাগরণ। বিশেষ করে তিনটি বিষয় স্পষ্ট হয়। ১. বিপ্লবের পর ধর্মীয় পরিচয়ের প্রকাশ বৃদ্ধি। ২. আঞ্চলিক আধিপত্যের বিরুদ্ধে মানসিক প্রতিরোধ। ৩. দল মত নির্বিশেষে এক ধরনের স্বতঃস্ফূর্ত ঐক্য। এগুলো কি কাকতালীয়, নাকি কোনো বড় ঘটনার মানসিক প্রস্তুতি? হাদিসে বলা হয়, এই যুদ্ধের পর ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে। আজকের বিশ্ব রাজনীতি, মধ্যপ্রাচ্যের অস্থিরতা, দক্ষিণ এশিয়ায় উত্তেজনা, সব মিলিয়ে অনেকে ২০২৪-এর ঘটনাকে দেখছেন শেষ জামানার একটি গুরুত্বপূর্ণ মোড়ে। তবে প্রশ্ন রয়ে যায়, আমরা কি ভবিষ্যৎবাণী বোঝার চেষ্টা করছি, নাকি নিজেদের আবেগ দিয়ে ঘটনাকে ব্যাখ্যা করছি?
২০২৪-এর গণঅভ্যুত্থান শুধু একটি সরকারের পতন নয়, এটি আত্মমর্যাদার পুনর্জন্ম, চেতনার জাগরণ। Gajwatul Hind ঘটবে কি হবে না তা আল্লাহই ভালো জানেন, কিন্তু একটি সত্য স্পষ্ট, যে জাতি জেগে ওঠে অন্যায়ের বিরুদ্ধে, সে জাতি ইতিহাসে হারিয়ে যায় না। আরবের মরুভূমি থেকে শুরু হওয়া ইসলামের সেই আলো আজ বাংলার বদ্বীপে মানুষের হৃদয়ে প্রশ্ন তৈরি করছে। উত্তর নয়, প্রশ্নই কখনো কখনো সবচেয়ে বড় জাগরণ। কমেন্টে আপনার মূল্যবান মতামত তুলে ধরুন, আমরা তা বিবেচনা করে আবার ভিডিও তৈরি করব।